দুই কদমে চুমু খাবো, দুই কদমে পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালায়, নবী ছাড়া কোনো পাই নাই। আল্লাহরে বলবে আল্লাহ, জোরে কোন আল্লাহ, পানি দাও, পানি, পানি দাও। ভাগ করব কয়টা? এদেরকে পানি দাও, জাহান্নামের পুজের পানি। এরপরে আমার আল্লাহ এই পাশের বান্দাগুলারে আল্লাহ বলে এদেরকে দিবে পানি স্পেশাল। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এমন পানি পান করে দেই যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তোমার পানি তৃষ্ণা লাগবে না। ওই পানির নাম হলো হাউজে কাউসার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাউজে কাউসার পানির খালেক কে? মালিক কে? মালিক আল্লাহ। ইতে সুন্নি তোমরা, ইতে সুন্নি। তুমি কে, আমি কে? আরো জোরে, তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? ওই নদীর পানি পান করাবে যে এই নদীর খালেক হলো আমার আল্লাহ, মালিক হলো আমার নূরের নবী। এটা মোল্লার কথা নয়, স্বয়ং আল্লাহর কথা। ইন্না আ'তাইনাকাল কাউসার, সবাই পড়েন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি। ও নবী, ভৈরবের রঘুনাথপুরের বন্ধুদের হাউজে কাউসার নসিব হইবনি। ও নবী গো, আমরার হাউজে কাউসার নসিব হইবনি, নসিব হইবনি। ওই হাউজে কাউসারের পানিটা কেমন জানেননি? হাউজে কাউসারের পানিটা দুধের চাইতে সাদা, বরফের চাইতে স্বচ্ছ, মধুর চাইতে আরো মিষ্টি। শুধু তাই নয়, হাউজে কাউসারের পানিটা এমন মজারি যে এই নদীর ঢেউগুলো আমার আল্লাহ বানাইছে মণি মুক্তা দিয়া, নদীর পারগুলো বানাইছে আমার আল্লাহ স্বর্ণ মুদ্রা দিয়া, নদীর নিচে যেই মাটিগুলো আছে এই মাটিগুলো আমার আল্লাহ বানাইছে মেশকে আম্বর দিয়া। এক ফোঁটা পান করলে জিন্দেগিতে আর পানি তৃষ্ণা লাগবে না।
এই পানিটা পান করাইব। এখন জাহান্নামের পুজের পানি যারা পান করবে তারা আল্লাহর ডাক দিয়া বলবে, আল্লাহ আমরাও তোমার বান্দা, তারাও তোমার বান্দা, আমরা খাইলাম জাহান্নামের পুজের পানি আর ওরা পাইল হাউজে কাউসারের পানি। তো আমাদের রব তুমি, তাদের রব তুমি, কেন গো দুই রকম শরবত দিলা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি আইয়াদরিবা মাসালাম মা বাউদাতান ফামা ফাওকাহা। সেই দিন আল্লাহ কথা বলতে লজ্জাবোধ করবেন না। দুনিয়াতে আপনি নামাজ পড়েন নাই, আল্লাহ ছাড় দিয়েছে, রোজা রাখেন নাই, আল্লাহ ছাড় দিয়েছে, কিন্তু হাসরের ময়দানে এক ইঞ্চি আপনাকে ছাড় দিবে না। আল্লাহ বলবে, হো বান্দারা, তোমরা যারা পানি পাইছো তোমরা কারা জানোনি, তোমরা যারা পানি পাও নাই তোমরা কারা জানোনি, যারা জাহান্নামের পুজোর পানি পাইছো তোমাদেরকে আমি স্মরণ করাই দিতে চাই, আমি আল্লাহ একটা মাস দিছিলাম, মাসের নাম রমজান। এই মাসের ভিতরে তোমাদেরকে রোজা রাখতে বলছিলাম, তোমরা দিনের বেলা খাইতে নিষেধ করেছিলাম, পানাহার করতে নিষেধ করেছিলাম, তোমরা দিনের বেলা পানাহার করেছো, দিনের বেলা পানাহার করেছো, খাবার খেয়েছো, আমি আল্লাহর জন্য নাফরমানি করেছো। কিন্তু আমার যে বান্দারা সিবগাতুল্লাহি ওয়ামান আহসানু মিনাল্লাহি সিবগা, আমি আল্লাহ খাই না, আমি আল্লাহ পান করি না, কিছু অংশ বান্দারা আমি আল্লাহর প্রেমের রঙে তারা রঙিন হয়ে দিনের বেলা খাই নাই, দিনের বেলা পান করে নাই। এই জন্য আমি আল্লাহ রমজানের রোজাটা আমি আল্লাহর জন্য, আমি আল্লাহ প্রতিদান দিব। আজকে যারা হাউজে কাউসারের পানি পান করতেছে এরা হইল দুনিয়ার সেই রোজাদারের দল। আমি আল্লাহ সেই শরাবান তহুরা পার পান করাইয়া তাদের কলিজাটারে ঠান্ডা বানাইয়া সত্তর হাজার নূরের পর্দায় আল্লাহ রাব্বুল আলামিন স্থাপন করে দিবে। ও বন্ধু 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 রে, অনেকগুলা লাল, অনেকগুলা লাল গোড়ার ভিতরে সাদা একটা গোড়া থাকলে চিনতে অসুবিধা হয় না। সোজা টোটাল পৃথিবীর মধ্যে সামনে একটা মাঝ বরাবর চন্দ্র থাক, দেখতে চাঁদ দেখতে অসুবিধা হয় না। ঠিক এমন ভাবে আমার আল্লাহ সত্তর হাজার পর্দার ভিতরে নিয়া বান্দাদের সঙ্গে দিদার দিয়ে দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা, আমার নবী বলে লিসায়েম ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ, একটা হলো ইফতারের সময়, আরেকটা হলো ইনদা লিকাই রাব্বিহি, আরেকটা হলো আমার রবের সঙ্গে দিদারের সময়। আল্লাহ বলে রোজা আমার জন্য, আমি আল্লাহ নিজে প্রতিদান দিব, দিতে গেলে সামনে আসা লাগে, লাগেনি রে বাবা, দিতে গেলে সামনে আসা লাগে। আমার আল্লাহ নিজের হাতে বান্দারে রোজার প্রতিদান দিয়ে দিব। এই জন্য ভৈরবের পোলা পাইন, ও মুরব্বী আব্বারা, মা ও মা, খবরদার খবরদার, রমজান মাসে ভুলও কিন্তু কোরআন না পড়ে থাকতো না। রমজান মাসে বেশি বেশি করে কোরআন শরীফ পড়বেন। হাসরের ময়দানে এমন কিছু বান্দা থাকবে যাদেরকে আমার আল্লাহ একেবারে রোজা রাখে নাই এবং যারা আল্লাহর সঙ্গে অন্যান্য গুনাহ করেছে, নাফরমানি করেছে, এদেরকে আমার আল্লাহ দুজখের মধ্যে শিকল লাগায় টান দিবে, কিন্তু জাহান্নামের গেটের মধ্যে কোরআন শরীফটা দাঁড়ায় যাবে। এই কোরআন শরীফটা ডাক দিয়া বলবে, আল্লাহ আমরা জানি তোমার বান্দা নির্দিষ্ট মেয়াদে জাহান্নামী হইয়া গেছে, কিন্তু আমি এই কোরআনটা এমন একটা কোরআন গো, তোমার বান্দাটা রমজান মাসে না ঘুমাইয়া আমি কোরআনকে তেলাওয়াত করেছে। আমার নবী আপনার নবী বলেন, হাসরের ময়দানে যারা দুনিয়ার মধ্যে কোরআন তেলাওয়াত করবে, এই কোরআনের সুপারিশে তেলাওয়াতকারীর ডান হাতে আমার আল্লাহ জান্নাতের টিকিট দিয়া দিবে। এই জন্য হাসরের ময়দানে রোজাদারের মর্যাদা অনেক বেড়ে যাবে। এই জন্য যুবক ভাইয়েরা, গত কিছুদিন আগে একজনকে বলছিলাম, বাবা রোজা এবার এবার রমজান মাসে এতেকাফ করবেন। ওই মুরব্বিটা আমারে কয়, রোজা আমি এতেকাফ করুম কেমনে, আমার গরু আছে, গরুর দুধ বেচে আমার সংসার চালান লাগে, এই জন্য আমি এতেকাফ বলতে করতে পারবো না। এরপর আমি কি বলছি জানেননি, এতেকাফ করতে বাধ্য হয়েছে। আমি ওনারে বললাম, চাচা আপনার গরু আছে, এই জন্য আপনি এতেকাফ করতে পারবেন না, গরুর দুধ বিক্রি কইরা সংসার চালান লাগে, এই জন্য আপনি রোজা আপনি এতেকাফ করতে পারবেন না। এই মুহূর্তে যদি আপনার সামনে আজরাইল আইসা যায়, গরুগুলা রাখবো কেডা? আপনি যদি মারা যান আপনার দুধ বেচা বাজার করবে কেডা? ও চাচা গো, ও বাবা, একটা বার কইয়া দিয়া যায়, এতেকাফের এত মর্যাদা। আমার নবী আপনার নবী বলেন, যারা রমজানের শেষ দশ দিন মত মসজিদে এতেকাফ করবে, আমার আল্লাহ তার আমল নামায় দুইটা হজ আর দুইটা উমরার সওয়াব দিয়া দিবে। আরো বড় করে বলেন না সুবহানাল্লাহ। তাইলে এই এতেকাফের দরকার আছে না নাই? চাচারে বললাম, চাচা একটা কথা মনে রাখবেন, আপনি মনে মনে ভাববেন না মারা গেলে গরুটা বুঝি গোয়াল করে বাইন্ধা রাখবো, না না, গরুর ঘাস খাওয়ার না লোকের অভাব হবে না, গরুর দুধ বেচা বাজার করেন না মানুষের অভাব হবে না। এই জন্য আপনার কাছে অনুরোধ করব, মেহেরবানি করে আর পান না পান এতেকাফ করবেন। এই জন্য ভৈরবের যুবক ভাইদেরকে বলে দিয়ে যায়, যুবক এইবার দলে দলে দশজন পাঁচজন করে করে মসজিদে দশ দিন এতেকাফ করবা, মোবাইলটারে বন্ধ করে দিবা। মরার আগে একবার মরার দরকার আছে না নাই? মরার আগে একবার মরার দরকার আছে। এই জন্য আমার যুবক ভাইয়েরা পায়ের মধ্যে হাত দিয়ে বলে দিয়ে যায়, এই রমজান মাসের মধ্যে এমন বরকত, আমার নবী আপনার নবী বলতেছেন, যারা এই রমজান মাসের দশ দিন রোজা রাইখা যারা এই ঈদগার ময়দানে যায়, রমজান মাসের রোজা রাইখা গো যারা ঈদগার ময়দানে যায়, এক রাস্তা যাইবেন আরেক রাস্তায় আসবেন। বুঝেন নাই? বুঝেন নাই? এক রাস্তা যাবেন আর এক রাস্তায় আসবেন। বন্ধুরে আমার, বান্দা যখন এক রাস্তা দিয়া যায়, ওই রাস্তার মোড়ে মোড়ে ফেরেশতারা দাঁড়ায় থাকে তার গুনাহগুলো হাতের মধ্যে নেওয়ার জন্যে। একদম সোজা ঈদগার ময়দানে নিষ্পাপ হয়ে মানুষটা যায়। হ্যাঁ বন্ধু, ঈদগার ময়দানে যাওয়ার আগে পাশের বাড়ির মানুষটার কাপড় না থাকলে তার গায়ের কাপড় কিনা দিবেন, রাজি আছি না নাই? হোক একটা হোক পাঁচটা, আপনার ঘরের লোকের মানুষটা কাপড় কিনতে না পারলে এই মানুষটারে কাপড় কিনা দিবেন। আমার নবী আপনার নবী বলে গো, যারা রমজান মাসে মানুষকে নতুন কাপড় কিনে দেয়, ঈদের আনন্দ ভাগ করে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাতের জামা দান করব। তাইলে এই রমজান মাসটা সব মিলাইয়া নিয়ামত আছে না নাই? আর জবান খুলে কোন আছে না নাই? নিজে যা ইফতার করবেন, আরেকজন ইফতার করাবেন, মনে মনে একটু তালাশ করেন, আমি পুরা রমজান পাড়ির পাশে পাঁচটা পরিবারকে আমি ইফতার কিনা দিব, এতে কোনো লস হবে না। ইফতার করাইলে যেই সওয়াব, আপনি রোজা রাখতে যেই সওয়াব পাইছেন, এই শেষ রোজা থেকে যেই সওয়াবটা পাইছে, এই পরিমাণ সওয়াব আল্লাহ আপনারা দান করে দিবে। এই জন্য আমার যুবক ভাইয়েরা আল্লাহর কাছে বলবেন, আল্লাহ, জবানটা খুলে কোন আল্লাহ, আমরা যদি মরণ দিবেন রমজান মাসে মরণ দিবেন, রমজান মাসে মরণ দিবেন, রমজান মাসে মরণ দিবেন। কেন জানেননি? কারণ রমজান মাসে যদি কেউ মারা যায়, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দেয়। এ যুবক, রমজান মাসে অনেকের আব্বা নাই, অনেকের আম্মা নাই। কিরে বাবা কইতেছ?
কটিয়াদি মাহফিল আছে।
আল্লাহ কোটিয়া দিয়ে আসলেন। বক বক চেয়ার দেখতেন আসো যাবে। আচ্ছা
হবিগঞ্জ আসলে।
আচ্ছা ইনশাআল্লাহ। যাক, আমাদের অত্যন্ত তরুণ অ্যামাইজিং বক্তা সোহাইবি সাহেব, খুব ভালো আলোচক, মারহাবা জোরে বল। বাবা, একটা আজকে একটা আনকমন কিছু চাই আপনাদের কাছে, যে হুজুর এবার নিয়ত করলাম আমি তিরিশটা রোজা রাখবো, এমন কেউ আসেননি? বাজান আসেননি? সত্যি করে তোলেন একটু দেখি বাজান, একটু সত্যি করে ইনশাল্লাহ কোন, ইনশাল্লাহ কোন না, তিনবার কোন ইনশাল্লাহ, রসুল খুশি হবে, আল্লাহ কবুল করুক, আমিন। কঠিন হাসরের দিনে কে তোরাবে নবী বিনে, কঠিন হা কে তরাবে নবী বিনে, দয়া করে তাই গো নবী হাসরের বেলায়, বল দয়া করে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালা। দুই কদমে চুমু খাবো, দুই কদমে পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। নবী ছাড়া কোনো পাই নাই। আল্লাহরে বলবে আল্লাহ, জোরে কোন আল্লাহ, পানি দাও, পানি, পানি দাও। ভাগ করব কয়টা? এদেরকে পানি দাও, জাহান্নামের পুজোর পানি। এরপরে আমার আল্লাহ এই পাশের বান্দাগুলারে আল্লাহ বলে এদেরকে দিবে পানি স্পেশাল। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা, এমন পানি পান করে দেই যেই পানিটা এক ফোঁটা পান করলে জিন্দিগি তোমার পানি তৃষ্ণা লাগবে না। ওই পানির নাম হলো হাউজে কাউসার। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? হাউজে কাউসার পানির খালেক কে? মালিক কে? মালিক আল্লাহ। ইতে সুন্নি তোমরা, ইতে সুন্নি। তুমি কে আমি কে? কথা কয় না, তুমি কে আমি কে? আরো জোরে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব? নীরব না বিপ্লব? আল্লাহ, সবই তো আল্লাহ। এরপরও মালিকের একটা দাগ নাম্বার আছে না? পরের জায়গা পরের জমিন, আর আছে পাগলের জায়গা। আসিনি আসিনি। খালেক হলো আমার আল্লাহ, মালিক হইল আমার নবী। সুবহানাল্লাহ করে রে। এতে কি আল্লাহ খালি হয়ে গেছে গা? খাজা বাবার শানের অর্থ এরা বুঝে না। আল্লাহ তো রাসূলকে দিয়েছে কইছি না, এরা কইলে আগুন লেগেছে গা। হ্যাঁ আলী বুঝে শিরিক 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 শিরিক। আরে বেটা, আমরা শিরিক করি না, আমরা ওলি আল্লাহর সঙ্গে পীরিত করি। তোমরা তো আমরা দেশ হই নাই, তোমরা তো এই দেশ হই নাই, তোমরা আরেক দেশ লইয়া দালালের গোষ্ঠী।
হাউজে কাউসারটা বানাইছে আল্লাহ, মালিক বানাইছে নবীরে। কোরআন দলিল আছে না? কোনটা কও? ইন্না আ'তাইনা, বলেন ইন্না কাল কাউসার। রাসূল বলছেন আল্লাহ আমারও দে, আমি নবী বন্টন করি। এ থেকে আল্লাহ খালি হয়ে গেছে গা। আমি আল্লাহ রাসূল কইছি না, মনে হচ্ছে আল্লাহ বলে খালি হয়ে গেছে গা। আর রোহিঙ্গা রে, হিসাব ক্লিয়ার, কনসেপ্ট ক্লিয়ার, সুন্নিদের কনসেপ্ট ক্লিয়ার। আল্লাহ দেয়, নবী বন্টন করে। আল্লাহ বলছেন ওয়ালা রাতবিউ ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। জলে স্থলে সূক্ষ্ম কণা পর্যন্ত দেখা, জানা, বুঝার ক্ষমতা আপনাকে দিয়েছি। আর রহমান আল্লামাল কুরআন, এই কুরআনটাই আপনাকে শিক্ষা দিয়েছি। আল্লামাকা মা লাম তাকুন তালাম, সব জানিয়ে দিয়েছি। রাসূল বলছেন আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ বলছেন ইল্লা মানিরতাদা মির রাসূল, আমি রাসূলুল্লাহকে যা চেয়েছি যা দিয়েছি কাউকে তা দেই নাই।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নবী ওলির দুশমনেরা
তো তুমি শরীয়তের মৌলবী, তোমার দরকার নামাজ কালাম পড়বা, পড়ো। আমার নামাজের বাইরেও আরো কিছু আছে। তোমরা যেটা দেখা যায় এটা লয়ে আসো, দেহাটার বাইরেও কিছু আছে। আমার শরীরে গোশত আছে,
আছে।
এই গোশতের ভিতরে একটা গোশত আছে। ওই ফাড়াতে বইছে এই গোশত লইয়া,
এই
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 এই গোশত লইয়া, আর আমরা ওই গোশতটা। রাসূলরা বলছে ওই গোশতটার নাম কি? কলব, ওয়াহিয়াল কালব। বলছে ওইটাই কালব, এটা না, এটা না, এই টুকরাটি না, এই টুকরাটা ওই।
এই
কিছু কইলে আপনারা রাগ করবেন না, বয়স হইছে, এখনো যে আগের মতো নয়।
না কোন কোন কোন
পৃথিবীতে আর কোনো আগের ফোন নাই। দেখছেন না জামাই এত ভালো লাগে, আল্লাহ করে তাই কি সাধারণ বিষয় নাকি? মারহাবা না গেলে কষ্ট হইছে তো আপনারা।
মারহাবা। হ্যাঁ
ফল খাইলে গায়ে বল হয়, ফল খাইলে গায়ে ওখান এটা এই টুকরারে সুস্থ রাখবার লাগে, এই গামলারে সুস্থ রাখবার লাগে ফল খাই।
বল
তখন এইটারে সুস্থ রাখবার লাগে কিতা করবেন?
এমনি এমনি কথা গিজাউল কালবে যিকরুল্লাহ। আমি খাওয়াদি করে কোনি চলবো?
না।
আমি কি তোমার দলিল দেব, তোমরা কইবে আবেগ, আমি কব বিবেকে। গিজাউল কালবে যিকরুল্লাহ, কলবের খাদ্য হলো আমার আল্লাহর জিকির।
হ্যাঁ হ্যাঁ
এই জিকিরে যখন আমি শান গাই তো আমি গান গাই।
বুঝে না, বুঝে না।
আমি এই দুঃখটা থইবার জায়গা পাই না। এই প্রকাশ্য রাখাল রাহা এনসিটিবির সদস্য, কথা বলেন, জাতীয় শিক্ষাক্রম পাঠ্যপুস্তক বইয়ের পাঠ্য বইয়ের যে সংযোজন পরিমার্জন করে এই সদস্য আমার আল্লাহরে গালি দিতেছে।
ঠিক। নাউজুবিল্লাহ।
এই ব্যাপারে কোনো কথা না। আর আমরা আল্লাহর জিকির করি, এটার মধ্যে আমার সমস্যা। তাইলে বোঝা গেল ডাল মে কুছ কালা হয়। ভাবছিলাম যে আজকে সেটতে ওয়াজ করতাম না, হাত চত্বর ফালাইতাম পারি না। এ তোর এটা ঠিক করবি নি হুন্ডে? আরে এটা ফেস দে দেস তারে কি তারে? নারে তাকবীর, নারে রিসালাত, অ্যাকশন অ্যাকশন, নীরব না বিপ্লব। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? কখন কেমনে দিছ এটা? খাস না খাস না টাস না, কি তার শরীরের অবস্থা হইছে। মারহাবা জোরে কর। আমি ঘুম ভাঙ্গাইছি, আপনার কষ্ট নিয়েন না। আমি কইছি যে হাউজে কাউসারটার মালিক কেডা? হ্যাঁ আল্লাহ। আর সবই তো আল্লাহ। একটা হলো জাতি আর একটা হলো আতাই। এই জায়গার মালিক কেডা? কথা বল। তো কালকে এসে আমি একটা গড় তুললাই, তো তোমার আল্লাহ যে আমার আল্লাহ তো হে ওই মা বাবিহি। তাহলে বোঝা একটা হলো জাতি, একটা হাকিকি, একটা মাজাজি। তুমি জায়গার মালিক না সান্দু। রঘুরামপুরের বেড়া এই জায়গার মালিক বেড়া না, বেড়া দাগ নাম্বারের মালিক, কিন্তু হাকিকতে মাটির মালিক কে? এই জন্য ফরের জায়গায় ফরের জমি ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। আর বুঝাই দিব, গুস্তের ভিতরে গুস্ত আসেনি, হেরা তো এই তালে ঘুরে, আর আমরা হিটার তালাশ করি। সুবহানাল্লাহ করে গেলে শিরিক শিরিক ফতুয়া দিয়ে বাপ দেখাই লেগেছে, কিচ্ছু লোকে শিরিক, মাজার গেলে শিরিক, মানে এটা এটা একটা ইয়া ফাইলিছে, বেদাত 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 বেদাত। এই যে দেখেন শবে বরাত টাইলে পাগলের জায়গা, কুত্তা পাগলের জায়গা। ক রুডি আর হালুয়া খাওয়া বলে বেদাত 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 বেদাত, রুডি আর হালুয়া খাওয়া বলে বেদাত। খাওন খাওয়া বেদাত আমি জীবনও শুনছি না। লাস্টে একবার আমি যখন সেতে গেছি, ক হুজুর দেশের পরিস্থিতি ভালো না, আপনি গুলা কোয়েন টোয়েন না, কোন জোরে কোন সময় হয় আর কোন সময় কি দিব হইতো না, ধরবো জব করে ফেলাই দিবি, দুই তো আর কি তাই দুই তো এটা যখন আলিঙ্গন করে লেছি আমি ডরাই না। আমার তো হক কথা কইতে, হক কথা না কইলে আমার মরণের ডর আছে। কথা কোন ঠিক না বেটি?
আর হেরা তুই তুই করে আস্তে। পরে আমার যখন ধরছে, পরে আমি কি কিছু শুনে আমি বলছি যে শবে বরাতে হালুয়া রুটি খাওয়া বেদাত আর ইবাদত আমি বলতাম না, এটা আমরা এমনি সংস্কৃতি করি, ফরজ না ওয়াজিব না, না করলে সমস্যা। যেমন আমরা বাড়িতে এবার আমরা করছি না, শুধু আজকে আর বেশি ফতোবাজির কারণে আমি একটা স্ট্যাটাস দিছি যে আগামী বছর থেকে আমার বাড়িতে শবে বরাতে এবাদত হইব, খাওয়ন হইব, সিন্নি হইব, ফিন্নি হইব, সেহেরি খামু, সব খামু, তোরা যা করতে করতে। আমার ফোলা ভান্ডি কয়, ফোলা ভান্ডি রাজা আসেনি, সবাই ফোলা রাজি নেই, আগামীতে চলবো ইনশাল্লাহ। আমার এক হুজুর এটা খান যে দলিল কেন, দলিল কোনো কিছু দরকার নাই, হেরা কই দিস, হেরা যেই দলিলে ইফতার সময় সনা বুট খা, মুড়ি খা, পেঁয়াজু খা, আলু চপ খা, শরবত খা, ওই দলিলেই আমরা হালুয়া রুটি খাই। হেরা বুট মুড়ি খানি কোন দলিলে খাও, পেঁয়াজু খানি মজই লাগে না। নিজের বেলা আরাম, আরেকজনের বেলা হারাম। এ বাটফারি বন্ধ করো, বহুত হইছে কথা কোন ঠিক কিনা? যাক ভাইয়ের আমার অপ্রাসঙ্গিক নয়, সব প্রাসঙ্গিক আলোচনা, বুঝলে বুঝ, না বুঝলে অবুঝ। আমার পরিষ্কার কথা হলো, হাসরের ময়দানে যারা জাহান্নামের পুজের পানি পাবে আর যারা হাউজে কাউসারের পানি পাবে, বান্দাগুলোর পার্থক্য আছে না নাই? ওই বান্দাগুলা যখন হাউজে কাউসারের পানি পাবে, এখন প্রশ্ন হলো হুজুর হাউজে কাউসারটা কি? হাউজে কাউসার হলো একটা নদী, ওই নদীটা স্বয়ং আমার আল্লাহ রাব্বুল আলামিন। একরে কি বাবা কেডাইরা কাবজাব করিস না রে বাবা, কাবজাব করিস না। দলিল মাইনালো, তাহেরী কথা মাইনালো, ভবিষ্যৎ আলোকিত হবে, না মানলে ভবিষ্যৎ অন্ধকার হবে, কবর বড় অন্ধকার। পরে জায়গা পরের জমিন, আমি তো সেই ঘরের মালিক নয়, জমিদারের ইচ্ছা মতো দেই না জমি চাষ, তাই তো ফসল ফলে না আর দুঃখ বারো মাস। আমি খাজনা পাতি ছবি দিলাম, তবু জমিন আমার হয়ে যে নিলাম। আমি চলি যে তার মন জোগায়া, আমি চলি যে তার মন জোগায়া, দাখিলাই মিলে না সয়, আমি তো সেই ঘরের মালিক নয়।